আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে নিয়ে এসেছি একটা মজাদার রেসিপি যেটা সবার পছন্দ। মাত্র দুইটি উপকরণ দিয়ে আপনি এরকম মজাদার মোজারেলা চিজ বানিয়ে নিতে পারবেন বাসায়। তো চলেন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে 1 লিটার তরল দুধ নিয়েছি। আপনি চাইলে গুঁড়ো দুধ তার পরিমাপে পানি নিয়ে নিতে পারবেন, কিংবা প্যাকেটজাত যে ফুল ক্রিম দুধ পাওয়া যায় ওটাও নিতে পারবেন। এখন হচ্ছে দুধটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু এর মধ্যে একটু যেন সর না পড়ে তার ব্যবস্থা করে নিতে হবে। আর সেটা হচ্ছে গিয়ে অনবরত নাড়তে হবে। অনবরত নাড়লে হয় কি দুধের সরটা পড়ে না, কোনো অবস্থাতেই দুধের সরটা যেন না পড়ে। এখন যখন দুধের মধ্যে বলক চলে আসবে তখন আমি এখানে ভিনেগার অ্যাড করব। আপনার বাসায় যদি ভিনেগার না থাকে তাহলে সমপরিমাপে আপনি লেবুর রস ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে 1 লিটার দুধের জন্য ভিনেগার নিয়েছি 3 চিপি। আপনার যদি দেখেন না হয়, ছানাটা না কাটে, তখন আপনি আরেকটু বাড়িয়ে দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে ভিনেগারটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করব না, কারণ হচ্ছে গিয়ে অতিরিক্ত যখন নাড়াচাড়া করা হয় তখন এটা একদম ছড়া বড়া হয়ে যায়। তা আমি বলবো যে এটা নাড়াচাড়া করবেন না, আস্তে আস্তে আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দিচ্ছি ওইভাবে নেড়ে ছেড়ে একদম চিজের আকৃতি করে তুলে নেবেন। জাস্ট তুলে নিয়ে আমি এখানে একটা বাটি আর একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি উপরে, আর পানিটা শাকার জন্য স্ট্রেনারটা উপরে বসিয়ে দিয়েছি। এখন এগুলো ঢেলে দিয়েছি। দেখেন কি সুন্দর চিজটা পড়ে গেছে, নিচে পানিটা পড়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে পানি বের করে দিয়ে দেওয়ার পালা। আর এই গরম অবস্থায় কিন্তু এই কাজটা করতে হবে। আপনি চাইলে এখানে একটা স্প্যাচুলা বা কিছু দিয়েও চেপে চেপে দিতে পারেন, তবে আমার মনে হচ্ছে হাত দিয়ে দিলে সবচেয়ে বেটার হয়। তবে এখানে অনেকটাই গরম, এটা হাত দিয়ে দিতে অনেকটা কষ্টকর। তারপরও আমি দিয়েছি আর টিস্যু ব্যবহার করেছি। দেখেন আমার হাতের অবস্থাও একদম 12টা বেজে গেছে, কিন্তু এই জিনিসটা এভাবেই করতে হবে। যাই হোক, চেপে চেপে যখন পানিটা বের হয়ে যাবে তখন আমি এখানে ডিপ থেকে একদম ঠান্ডা পানি বের করে নিয়েছি। ঠান্ডা পানিতে দিয়ে 30 সেকেন্ড রেখে তারপর আবার চিপে নিয়েছি। এরপর ঠান্ডা পানি থেকে তুলে একদম সময় নিয়ে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই কিন্তু পানিটা ঝরিয়ে নিতে হবে। ঠান্ডা পানি থেকে তুলে দুধ ছেঁকে রাখা ওই গরম পানিটাতে আবার দিয়ে আমি 30 সেকেন্ড রেখে আবার চিপে নিয়েছি, একদম পানি বের করে আবার ঠান্ডা পানিতে দিয়ে 30 সেকেন্ডের মতো রেখে দিয়েছি। এভাবে করে আমি দুইবার গরম পানিতে দিয়েছি আর হচ্ছে গিয়ে তিনবার ঠান্ডা পানিতে দিয়েছি। তো দেখে বুঝতে পারবেন আসলে আমি কিভাবে করতেছি। এই জিনিসটা একটু শক্তি নিয়ে পানিটা বেশ বের করে দিতে হবে। যাই হোক, এটা আপনার হাতে। আর গরম পানিতে দেওয়ার পর দেখবেন যে একটু ছানা ভরা ছানা ভরা লাগবে, তবে ভয় পাওয়ার কিছু নেই, হাত দিয়ে ভালো করে চেপে চেপে আবার সেট করে নিলেই হবে। আর এখান দিয়ে আমার কিন্তু এই কাজটা হয়ে গেছে। এখন হচ্ছে এই চিজটাকে ফাইনালি সেট করে নেওয়ার পালা। তার জন্য লাগবে এখানে র্যাপিং পেপার আর ফয়েল পেপার যেটাই হোক না কেন, আপনার বাসায় যেটা থাকে সেটা দিয়ে একদম মুড়িয়ে নেবেন। তবে দুঃখজনক বিষয় হচ্ছে আমার কাছে কিছুই নেই, তো তাতে কি হয়েছে, পলিথিন তো আছে, পলি ব্যাগে মুড়িয়ে আমি সুন্দর করে, তবে পলি ব্যাগটা একদমই নিট অ্যান্ড ক্লিন এবং সাদা ছিল আর সেটাই নেওয়া দরকার, সেটা নিয়ে আমি ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছি। এরপর 2 ঘন্টা পর বের করলাম, দেখতেই তো পেলেন মাশাআল্লাহ খুব সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে সেজন্য আর আমি আর অন্য কোনো স্টেপ করে দেখাচ্ছি না, এতটুকুই থাক। তো আমি বলবো যে আর কোনো সমস্যা নেই, যখন রেসিপিটা দিয়েই দিয়েছি, দেখেই নিয়েছেন, জেনেই নিয়েছেন, অবশ্যই বাসায় একবার ট্রাই করে নিজে হাতে করে খাবেন। এটা তো দেখলেনই অতটা কষ্টকর কিছু না, একদমই ইজি একটা জিনিস। আর পরবর্তী যেগুলো ছিল আমি সেগুলো কিন্তু সংরক্ষণ করে রাখছি একটা টিস্যুতে মুড়িয়ে ছোট্ট একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর সংরক্ষণ পদ্ধতিটা আমি আসলে বলবো না, কারণ এটা আমি আসলে নিজেও জানি না। এগুলো বাসায় থাকলে তো আর বেশিক্ষণ থাকে না, দ্রুতই খাওয়া হয়ে যেত আর কি বলবো। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তারা সত্যিকারের বন্ধু আমার, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।